আসসালামু আলাইকুম। সবাই কোথায় আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও আপনাদের জন্য আরেকটি মজাদার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি করলা ডিম দিয়ে একটি ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। এখানে আমি বড় বড় করলাটা নিয়েছি। এই বড় করলা দিয়ে এই রান্নাটি করতে হবে। আর নিয়েছি আলু কয়েক টুকরো এভাবে আমি টিউব টিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম, আর এখানে লাগবে আমার পেঁয়াজ কুচি। চুলায় চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি এখানে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা করলাগুলো। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে। দিয়ে আমি তেলের উপরে করলাটাকে ভেজে নেব। দেখুন করলাটা ভেজে না হয়ে গিয়েছে, মানে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি করলাটাকে ট্রান্সফার করে নিচ্ছি
তালা মুখের কাছে পড়বি?
কড়াই থেকে। ওই কড়াইয়ের মধ্যে এখন আমি আবারও
এই
আলুগুলো যে কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি।
কি লিখছিস?
দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আবারও লবণ পরিমাণে একটু কম। দিয়ে আলুটাকেও আমি তেলের উপরে ভেজে নিব।
মনোযোগ দাও, মনোযোগ
এখন ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করে আলুটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুটা এখন যখন নরম হয়ে আসবে, দেখুন আলুটা অনেকটা হয়ে এসেছে সিদ্ধ। আমি আরেকটু 2 মিনিটের মতো এই তেলের উপরে আলুটাকে ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো আরেকটি কথা মনে করিয়ে দেই, যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন প্লিজ পেজটি লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝে, আর অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আলুটাকে আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে ওখানে আরেকটু তেল দিয়ে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিতে হবে, দিয়ে আমি তেলের উপরে এখন ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ ফালি।
তারপর
পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেঙে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিম বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার ডিমটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে ভেজে নেওয়ার পালা।
করবি বন্ধ বন্ধ করবি?
তার আগে আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি ডিমের জন্য।
প্রমিস বন্ধ করলে কি হয় জানিস? নাক দিয়ে রক্ত বেরোয়। দেখবি? কাজ করছিল নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, দেখবি? একটা বাচ্চা বল তোমার নানিকে
মজাদার এই ডিম আর করলার তরকারিটি একবার অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ডিমটাকে এবার মরিচের সঙ্গে এভাবে ভেঙে নিব। ডিমটা মরিচ পেঁয়াজের সঙ্গে এরকম ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো।
মানে এগুলো
দিয়ে এখন ডিমের সঙ্গে আলু করলাটাকে এভাবে 2 মিনিটের মতো একটু ভেজে নিব। ও আরেকটু কথা মনে করে দিই, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। আর এরকম রেসিপি পেতে হলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন ভিডিওর, এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনাদের হাতে যখন সময় হবে আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। এতটাই মজাদার এই করলা ভাজির রেসিপিটি একবার ট্রাই করতে কিন্তু ভুলবেন না। রুটি, পরোটা, গরম ভাত বা পোলাওয়ের সাথে কিন্তু যা জমে যাবে, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ এখানে শেষ করবো, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন করলা ডিমের মজাদার এই রান্নাটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।